বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের ভারতবর্ষের বুকে ধর্ম নিয়ে যে হানাহানি চলছে, তাতে আমাদের বঙ্গমাতা বা ভারতমাতা বারবার বিধ্বস্ত হচ্ছেন এবং তার মনের ভিতরে যে আর্তরব চলছে তাকে কেন্দ্র করেই আজকে আমি এই কবিতাটি রচনা করেছি। আমি এই কবিতাটি এখন পাঠ করতে চলেছি। কবিতাটির নাম শুনতে পাচ্ছ কি মায়ের ক্রন্দন ধ্বনি। মা যেন ক্রন্দনের সুরে আমাদের সকল বঙ্গ সন্তানদের কাছে বলছেন, ওহে আমার বঙ্গবীর সন্তানেরা, চুপ করে এখনও কি থাকবে তোমরা? চারিদিকে চেয়ে দেখো একবার, নিরীহ সন্তানেরা আমার করছে হাহাকার। রাজনীতির দরুনাদ সর্বত্র ছড়িয়ে পড়েছে অশুভ বাণী, তোমরা কি শুনতে পাচ্ছ না বঙ্গমায়ের ক্রন্দনধ্বনি? যে ভারত মাতা তোমাকে দিয়েছে তার কোলে ঠাঁই, সেই কোলি আজ ছিন্ন বিচ্ছিন্ন, একটু চেয়ে দেখো ভাই। ঘরে ঘরে দেখো নিহত হচ্ছে তোমারই নিরপরাধ ভাই। মূল্যবোধ কি বিকিয়ে দিয়েছো, অন্ধ হয়ে গেছো তাই? যে বোনটি তোমার ধর্ষিত আজ হয়েছে সম্মানহানি, তোমরা কি এখনো শুনতে পাচ্ছ না তার মায়েরই ক্রন্দন ধ্বনি? এবার তোমরা ঘুরে দাঁড়াও, ধারণ করো নটরাজের তাণ্ডব রূপ, বন্যী শিখায় কাঁপিয়ে তোলো সকল দেশদ্রোহীদের বুক। সময় হয়েছে এবার নিজের অধ- অধিকার বুঝে নেওয়ার, নেতাজির তেজ বুকে নিয়ে করো তাদের সমূলে ছারখার। মা ভারতী পথ চেয়ে আছে তোমার শুনতে হুঙ্কার ধ্বনি, ত্রিশূল হাতে লড়াই করে তোমরা মুছে ফেলো মায়ের ক্রন্দন ধ্বনি। ধন্যবাদ। কবিতাটি কেমন হয়েছে জানাবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন।